বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, অবশেষে দীর্ঘ পনেরো বছর পর রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে প্যারা টিচারদের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সোশ্যাল হ্যান্ডেলে, তার ফেসবুকে তিনি পোস্ট করেছেন এবং সেখানে প্যারা টিচারের আত্মহত্যার কথা তিনি লিখেছেন সেখানে। অর্থাৎ এত বছর ধরে প্যারা টিচাররা মারা যাচ্ছে, সুসাইড করছে। একজন বিএলও মহিলা পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করেছেন, কি কারণে করেছেন, কি হয়েছে বিশেষ ডিটেলস এখনও আমরা পাইনি, তবে খুব শীঘ্রই এই ডিটেলস আমাদের কাছে চলে আসবে। এবং আমাদের কাছে যা রিপোর্ট, শুধু এসআইআরের চাপ নয়, সবথেকে ইম্পর্টেন্ট যে চাপ পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকাদের সেটা হচ্ছে অর্থনৈতিক চাপ, ইকোনমিক দুরবস্থার কারণ। কিন্তু মুখ্যমন্ত্রী সেই সমস্ত বিষয়টাকে ইস্যু করেননি। তিনি ইস্যু করেছেন যে তিনি একজন বিএলও ছিলেন আর এই বিএলওর কাজের চাপেই তিনি আত্মহত্যা করেছেন। দেখুন মুখ্যমন্ত্রী কি লিখেছেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য, আরেকজন বিএলও, একজন মহিলা প্যারা শিক্ষিকা, যিনি আজ কৃষ্ণনগরে আত্মহত্যা করেছেন, তার মৃত্যুর খবর শুনে আমি মর্মাহত। এসি এইটি টু চাপড়া খণ্ড দুশো একের বিএলও শ্রীমতী রিঙ্কু তরফদার আজ তার বাড়িতে আত্মহত্যা করার আগে তার সুসাইড নোটে কপি সংযুক্ত করা আছে। ইসিআইকে দোষারোপ করেছেন। আর কত প্রাণ যাবে এই স্যারের জন্য, এসআইআরের জন্য, আর কত মানুষকে মরতে হবে এই প্রক্রিয়াটির জন্য, আর কত লাশ দেখব, এটা এখন সত্যি উদ্বেগজনক হয়ে উঠেছে। বন্ধুরা, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পোস্ট করেছেন, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিষয়। কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যে দশ হাজার টাকা দিয়ে আজ আট সাত আট বছর ধরে মুখ্যমন্ত্রী কাজ করাচ্ছেন, আপনারা জানেন অলরেডি বিকাশ ভবনের সামনে পার্শ্ব শিক্ষকদের লাগাতার অনু ধর্ণা বিক্ষোভ কর্মসূচি চলছে। গতকালকে তারা নবান্ন অভিযান করেছেন। কিছুদিন আগে আরেকজন প্যারা টিচার মারা গেছেন হার্ট অ্যাটাক করে, সেই খবর মুখ্যমন্ত্রী পাননি, আমরা টেলিকাস্ট করেছিলাম, সেই খবর তিনি পোস্ট করেননি। যেহেতু এই পার্শ্ব শিক্ষিকা একজন বিএলও, আর সুসাইড নোট এই বিষয় নিয়ে এখনও কোনো ডিটেলস আমাদের কাছে আসেনি, কিন্তু মুখ্যমন্ত্রী সুসাইড নোটও লিখেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন পুরো বিষয়টা বন্ধুরা, যেটা আসল বিষয়, বেসিক প্রবলেম। আজকে একজন মারা গেছেন, আত্মহত্যা করেছেন, সেই বিষয়টা রাজ্যের Mamata Bandyopadhyay head of the department রাজ্য সরকারের তার চোখে পড়ল। কিন্তু কিছুদিন আগে সৈকত সৈকত ব্যানার্জি মারা গেলেন, তিনিও হার্ট অ্যাটাক করে মারা গেলেন, তার খবরটা পৌঁছালো না নবান্নে। বহুদিন ধরে বেতন বৃদ্ধির জন্য তারা লড়াই করছিলেন। আজকেও আপনারা জানেন বিকাশ ভবনের সামনে আন্দোলন চলছে, রাস্তায় নামছেন, নবান্ন অভিযান হচ্ছে, বিকাশ ভবন অভিযান হচ্ছে, মুখ্যমন্ত্রীকে গণচিঠি দেওয়া হয়েছে, রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ, ডিপিও, ডিএম সব কিছু করা হচ্ছে, কিন্তু কোনো রেসপন্স নেই। দশ হাজার টাকায় আর মানে কতদিন চলবে? শুধু বিএলওর চাপ নয়, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রধান যেটা চাপ সেটা হচ্ছে কাজের চাপ। দশ হাজার টাকায় আপনি দশটা চল্লিশ থেকে চারটা পর্যন্ত কাজ করাচ্ছেন, কোনো স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই।
আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের যে ঐতিহাসিক নির্দেশ, আজকে কোনো হাই স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই, প্রাথমিক বিদ্যালয়ে সাফিসিয়েন্ট টিচার নেই। স্কুল কারা চালাচ্ছে? এই প্যারা টিচাররা স্কুল চালাচ্ছে। পার্ট টাইম, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে যারা কর্মচারী রয়েছেন, আর সবার গড় রেশিও সাত আট হাজার, দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা কী করে সংসার চলবে আজকের যে দ্রব্যমূল্যের বাজার? তো যাক, অবশেষে মুখ্যমন্ত্রীর অন্তত প্যারাদের কথা তিনি মুখে এনেছেন। অনেকেই ভাবছিলেন যে প্যারাদের হয়তো তিনি ভুলেই গেছেন, বা প্যারা টিচার, প্যারা শিক্ষিকা নামক কোনো বিষয়, কোনো যন্ত্র, কোনো মানে কোনো কনসেপ্ট এই রাজ্যে আদৌ, সেই বিষয়টা হয়তো তিনি ভুলেই গেছিলেন। কিন্তু অবশেষে এই ঘটনায় তার প্যারা টিচারদের কথা মনে পড়েছে। যারা নদিয়ার চাপড়া থেকে দেখছেন বা যারা ব্যক্তিগতভাবে রিঙ্কু তরফদারকে চেনেন, অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা অডিয়েন্স রয়েছে আমাদের চ্যানেলে যারা ওই এলাকার, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে যদি কেউ নদিয়ার চাপড়া থেকে এই ভিডিও দেখছেন, লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে যে তিনি এক্স্যাক্টলি কি হয়েছিল, কি ঘটনা, কি বিষয়, যদি ডিটেলস থাকে, যেহেতু প্যারা টিচাররা বর্তমানে কানেক্টেড সকলেই, অবশ্যই লিখে জানাবেন। তবে আমরা এই মুহূর্তে যে খবর পাচ্ছি বিভিন্ন আমাদের যে সূত্র মারফত, তাতে পার্শ্ব শিক্ষকদের মেন্টাল হেলথ কারো ভালো নেই, শুধু বিএলও যারা করছেন তারা নয়, আর ম্যাক্সিমাম তো বিএলও প্যারা টিচাররা। আজকে যদি দেখেন বিএলওর কাজ কারা করছে, এই para teacher, S S K, M S K, group C, group D. Last যে ইলেকশন কমিশনের অর্ডারে কিছু প্যারা টিচারের নাম বাদ গেছে, কিন্তু এখনও বহু প্যারা টিচাররা এই বিএলওর কাজ করে আসছেন। মুখ্যমন্ত্রী জানেন না, এগুলো খবর রাখতেন না? তাদেরকে দশ হাজার টাকা দেওয়া হয় মাসের শেষে, সারা বছরে এক লাখ কুড়ি হাজার টাকা তাদের স্যালারি চলে আজকের ডেটে। প্রত্যেকটা ফ্যামিলি চারজন পাঁচজন। দ্রব্যমূল্যের হাই বাজার, দু হাজার আঠারো সালে তিনি বেতন বৃদ্ধি করেছেন, তারপর আর কোনো রেসপন্স নেই। এই ঘটনায় আমাদের তো আমরা এই ভিডিওর মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে সরকারের কাছে যে বিএলওদের শুধুমাত্র এই এসআইআরের চাপ নয়, তাদের অর্থনৈতিক যে দুরাবস্থা সেটাও একটা বড় মেন্টাল কারণ। মেন্টাল হেলথ কারও ভালো নেই, সকলেই ডিপ্রেশনে ভুগছে, প্রত্যেকের অবস্থা অত্যন্ত শোচনীয়। এই ধরনের ঘটনা এভরিডে ঘটছে। লাস্ট এক বছর দু বছরে যদি গ্রাফ দেখা হয়, বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা মারা গেছেন, আত্মহত্যা করেছেন, অসুস্থ হয়ে আছেন, সব সকলেই ডিপ্রেশনে ভুগছেন। আজকে যদি মেন্টাল হেলথ সকলে চেক করা হয়, দেখবেন নাইনটি পার্সেন্ট সকলে মানসিক রোগী হয়ে আছেন, ডিপ্রেশনে ভুগছেন। কি পড়াবেন এরা স্কুলে গিয়ে, কি কাজ করবেন? সংসারই যদি না চলে, সাফিসিয়েন্ট যদি অবস্থা, ইকোনমিক কন্ডিশনটা যদি ভালো না থাকে, সরকার স্কুলে কি পড়াবে তারা? কিন্তু তারপরেও তাদেরকে কাজ করতে হচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক লিখে জানাবেন।
গতকাল আপনারা জানেন তৃণমূল যে শিক্ষা সংগঠন তাদের পক্ষ থেকে বিকাশ ভবনে যাওয়া হয়েছিল। তারা যদিও পজিটিভ বার্তা দিয়েছেন যে আগামী জানুয়ারির মধ্যে রাজ্য সরকার নাকি বেতন বৃদ্ধি করবে বা জানুয়ারির মধ্যে সকলের মুখে হাসি ফুটবে, দ্রুত ঘোষণা করেন এবং একটা সম্মানজনক আজকের যে দ্রব্যমূল্যের বাজার সেই নিরিখে একটা স্ট্যান্ডার্ড স্যালারি প্রোভাইড করুক, যেরকম স্যালারি আপনার পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য প্রতিবেশী রাজ্যগুলো প্রোভাইড করছে, পঁচিশ হাজার, তিরিশ, পঁয়ত্রিশ, একটা সম্মানজনক স্কেল নিয়ে আসুক বছরে, তাদেরকে ডিএর আওতায় নিয়ে আসা হোক। অ্যাটলিস্ট রাজ্য সরকার কবে বেতন বৃদ্ধি করবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আজকে বেতন বৃদ্ধি যদি করেন আবার হয়তো সাত আট বছর, অন্তত ডিএটা যদি তাদেরকে ইনক্লুড করা হয় বছরে, অন্তত সরকার যাই দিক পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কিছু হলেও তাদের বেতনটা বাড়তে থাকবে। ইনক্রিমেন্টের যে পরিমাণ তিন পার্সেন্ট করা হয়েছে বাৎসরিক, সেটাকে যেন একটু বাড়ানো হয়, অন্তত ফাইভ পার্সেন্ট যেন ইনক্রিমেন্টের পরিমাণটা থাকে। তো এই ধরনের একাধিক সুযোগ সুবিধা রাজ্য সরকার যদি প্রোভাইড করে, তাহলে এখনও যারা শোচনীয় অবস্থায় রয়েছেন যে সমস্ত প্যারা শিক্ষক শিক্ষিকারা, তাদের অনেকটা রিকভারি হবে এবং অনেকে বেঁচে যাবেন। তো এই বিষয় নিয়ে বন্ধুরা আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশনটা লিখে জানাবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা নিয়ে আসছি। ধন্যবাদ। এবং তার সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা আমাদের চ্যানেলে খুব শীঘ্রই নিয়ে আসছি। তাই চ্যানেল যারা নতুন রয়েছেন, এই ভিডিও দেখেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, চোখ রাখবেন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমাদের কাছে আসছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।